সুতারকান্দিতে ট্রাক ড্রাইভার ইউনিয়নের আলোচনা সভা, 24 ঘন্টা বন্ধ সফলের জন্য কৃতজ্ঞতা প্রকাশ জেলার জনগণকে। শীঘ্রই কালো আইন প্রত্যাহারের দাবি ট্রাক ড্রাইভারদের। ভারত বাংলা সীমান্তবর্তী সুতারকান্দিতে শত শত ট্রাক বন্ধ হয়ে আছে। স্বেচ্ছায় চালকরা ট্রাকগুলো বন্ধ করে রেখেছেন। কেন্দ্রের নতুন আইন নিয়ে গতকাল 24 ঘন্টার সর্বাত্মক বন্ধ পালিত হয়েছে বলেও জানান করিমগঞ্জ ট্রাক ড্রাইভার ইউনিয়নের কর্মকর্তারা। এ নিয়ে জেলার সমস্ত জনগণ সহ চালকদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন ট্রাক ড্রাইভার ইউনিয়নের সভাপতি আব্দুর রহিম চৌধুরী। বন্ধ পালনের পরেও শত শত ট্রাক বন্ধ করে রেখে সরকারের প্রতি ক্ষোভ প্রকাশ করছেন চালকরা। করোনা থেকে নিয়ে ভোট পর্যন্ত তাদেরকে ব্যবহার করা হয়, অথচ কোনো মজুরি দেওয়া হয় না। এ নিয়ে কোনো আইন আসেনি। এদিকে আবার তাদেরকে ধ্বংস করার জন্যই সরকার নতুন আইন প্রণয়নের সিদ্ধান্ত নিচ্ছে বলে মন্তব্য করেন লরি চালকরা। বিস্তারিত দেখুন প্রতিবেদনে।
আজকে Karimganj district truck drivers ইউনিয়নের তরফ থাকিয়া একটা বিশেষ আলোচনা সভার আয়োজন করা হয়েছে। গতকাল যে ট্রাক ড্রাইভার্স ইউনিয়নের বা ড্রাইভার্স ইউনিয়নের যে বন্ধ ছিল, ওই ট্রাক ড্রাইভার্স এবং চালক সমিতির যে বন্ধ ছিল, সেই বন্ধ সমস্ত দেশব্যাপী বন্ধের ডাক দেওয়া হয়েছিল, একদম পুরোপুরি সফল হয়েছে। আমাদের করিমগঞ্জ ডিস্ট্রিক্টেরও ট্রাক ড্রাইভার্স যারা আছে, চালক সমিতি সবাই মিলে বন্ধের আহ্বান করেছিল এবং সফলপূর্বক বন্ধ হয়েছে। আজকে এই বন্ধের প্রতিক্রিয়া হিসাবে আমরা একটা সভার আয়োজন করেছি। এই সভায় ড্রাইভার্সদের ভবিষ্যতের ব্যাপারে চিন্তা ভাবনা করা হয়েছে। সরকার যে কানুন নিয়ে এসেছে, সেই কানুনে যে ট্রাক ড্রাইভার্স যারা আছে, বা যদি ওদের অ্যাক্সিডেন্ট হয় তাহলে 1 লাখ টাকা জরিমানা দিতে হবে এবং 10 বছরের জেল। এই একজন ট্রাক ড্রাইভার যদি 10 বছরের জন্য চলে যায়, ওর যে পরিবার আছে ওই পরিবার কেমন করে চলবে? ছোট ছোট বাচ্চারা আছে, মা বাবা আছে, বুড়ো মা বাবা আছে, একদম আয় সীমিত। আমাদের যারা ট্রাক ড্রাইভার্স আছে, যদি ওদের ইনকাম অনেক বেশি হতো তাহলে ওরা নিশ্চয় কোনো এইরকম ড্রাইভিং করতে আসতো না। সরকার যে কানুন নিয়ে এসেছে, এই কানুন আমাদের ট্রাক ড্রাইভার্সের পরিবারকে একদম ধ্বংস করে ফেলবে। এই জন্য আমাদের আবেদন যে সরকার যাতে এই কানুনটা প্রত্যাহার করে নেয়, আর না হলে ভবিষ্যতে আবারও আমাদের করিমগঞ্জ ডিস্ট্রিক্ট হোক বা দেশব্যাপী আবারও আন্দোলন করা হবে। এই যে কানুন নিয়ে আসা হয়েছে, এই কানুনটা আমরা মানছি না আর মানব না। আর গতকালকে যে বন্ধের ডাক দেওয়া হয়েছিল সর্বভারতব্যাপী, সেই বন্ধে আমাদের করিমগঞ্জ ডিস্ট্রিক্টের ট্রাক ড্রাইভার্স ইউনিয়ন যেমন অ্যাক্টিভ পার্ট নিয়েছে, সেইটা কিন্তু ওদেরকে অনেক অনেক আমরা ধন্যবাদ দেই সব ট্রাক ড্রাইভার্সদেরকে। ও অন্যান্য যারা ড্রাইভার আছে সেই ড্রাইভাররা সবাই স্ব ইচ্ছায় গতকাল বন্ধ রেখেছে। এই জন্য আজকে আমাদের এই সভার উদ্দেশ্য ওইটা, সমস্ত ড্রাইভারদেরকে ধন্যবাদ জানানো। কেননা এই সময় এই ধরনের যে কানুন যেগুলা, সেই কানুনের বিরোধিতা করেছে স্ব ইচ্ছায় এসে আর বন্ধকে সফল করেছে। এই জন্য আমরা সবাইকে অনেক অনেক ধন্যবাদ। না, আমরা সফল হয়েছি, আমাদের যে ড্রাইভার্স যারা আছে সবাই স্ব ইচ্ছায় বন্ধ রেখেছে, কোনো পিকেটারের দরকার হয়নি, পুলিশ বাহিনীর কোনো দরকার হয়নি, কোনো অপ্রীতিকর ঘটনাও হয়নি, শান্তিপূর্ণভাবে হয়েছে।
শান্তিপূর্ণভাবে
আর আমরা আবারও দাবি রেখেছি যে সরকার যাতে পুনর্বিচার করে। ড্রাইভাররা কোনো দিনও কাউকে মানে যখন গাড়ি চালাবে তখন আর যাতে যাত্রীদের ক্ষতি হয় এরকম চিন্তা করে না। হঠাৎ করে একটা অ্যাক্সিডেন্ট নামই অ্যাক্সিডেন্ট।
আমরা যে গাড়িগুলো চালাই, আমরা এরকম গাড়ি চালাইতে পারতাম না যে 10 বছর জেল খাটা আর 7 লাখ টাকা জরিমানা দেওয়া। যদি 7 লাখ টাকা থাকতো আমরা গাড়ি চালানি তাইলাম না। অনেক গাড়ি যে চালাই আমরা সব কিছু বাঁচিয়া চালাই, যে এরকম নাই যে যাচিয়া কেউ অ্যাক্সিডেন্ট করিলাই। অ্যাক্সিডেন্ট যে আয় অ্যাক্সিডেন্ট হলর 200 থাকে, আর অ্যাক্সিডেন্ট কেউ জানিয়া যেন সাপেকু মারিলাই কিবি মারিলাই, ইলা ড্রাইভারি করেন না কেউ। আর বেশিরভাগ বড় গাড়ির খালি কইন দুইশ, বড় গাড়ির দুইশ দেখবা যদি ইলা দরকার হয় সরকারে পানি লাইনও ক্যামেরা লাগাইয়া দিলাইবা, যেন দেখবা যে খার দুইশ। আর এই ফাইন দেওয়া আর জেল খাটা এটা আমরা মানিয়া গাড়ি চালাইতে পারতাম না।
প্রয়োজনে আপনারা ক্যামেরা লাগাতে তো
আর প্রয়োজন হইলে ক্যামেরা লাগাই লৌডো লাগাই দেয়া লাগাইবা, 200 খার 200 অ্যাক্সিডেন্ট হইল তখন আমরা দেখবা।
লাগান, তবে নাই।
আর সরকারের কাম যে আমরা করিয়া থাকি ইটাত কোনো ফেসিলিটি কোনো ড্রাইভার হলে ফাইন না। ও যে বুটো বাক্স টাক্স লইয়া গিয়া যেন আমরা যে মাইর দৈর খাই, মাইর দৈর খাই, করোনার সময় যেটা যে অবস্থা হইল ড্রাইভার হলরে খালি পয়সা দিলাইটা ওটা দিলাইলা, 10টা পয়সা কোনো ড্রাইভার হলে পাইছো নিবা করোনার ব্যাপারে? আজ কোনো 10টা পয়সা কোনো ড্রাইভার হলে দেওয়া হয়েছে না। আমরা সরকার থেকে ফেসিলিটিটা কিতা পাইলাম? সরকারে আউরি আইনেগু বানাইলা, আমরা 10 বছর সাজা কাটিতাম, 7 লাখ টাকা দিও ফাইন দিতাম, হ্যাঁ, আর 7 লাখ যদি দিতাম পারি না 15 বছর জেল খাটিতাম, আমরা জেলও বুড়ো হয়ে যেতাম। ও ব্যাপারও আপনারা সরকারে আইন বানাইছেন, সরকারে এইখান দেখলা নিয়ে এক দিন যেন ড্রাইভার ইটা ইলেকশন আমার ভারে যে বাক্স লইয়া যেন খান তাই খানো দৌড়াইন না, খাওয়া আছে না কুচু আছে, পুরাকে ক টাকা দেয় কুড়াটিরও কোনো দাম নাই, কুড়া দিয়েরও কোনো দাম নাই। ড্রাইভার হলরে কুত্তা লাগান ব্যবহার করেন, এটার কোনো আইন কেউ সংগঠন করছলানি? খালি তো এটার আইন কোনো সংগঠন করছেন না। ড্রাইভারে গিয়ে অ্যাক্সিডেন্ট যদি অন্যর বলে যদি অ্যাক্সিডেন্ট হয়ে যায়, তে কিতা পাবলিকে আইয়া কইব কিতা যে এই মদ খাই লিছে। এটা আপনারা দেখবা, ক্যামেরা লাগাইলে সব কিছু পাইলিবা। আর ড্রাইভার হলরে হেনস্থা করেন না জানি, ড্রাইভার হলে হেনস্থা করলে মানে এটা কিতা হইব এটা নিজেও কইতাম পারি না। গাড়ি চালানি বাদ দিয়া গরো বইতাম, মানে পান দোকান খুলি দিম আর কিতা করব।
हमारा सरकार ने जो आइन लागू किया है हम लोग को, ड्राइवर लोग को बगैर पूछे हुए, उसमें हम लोग संतोष नहीं है। इसलिए हम लोग को भी बीवी बच्चा है, क्या महीना में क्या सैलरी दे रहा है, इससे हम लोग ना बच्चा लोग को पढ़ा नहीं सक रहा है ना और बीवी को कपड़ा देने सक रहा है। हम लोग को तकलीफ हो रहा है, हम लोग इसमें मंजूर नहीं है।